এশিয়ান পার্লামেন্টারি বিতর্ক ফরম্যাটে প্রত্যেক বক্তার আলাদা আলাদা কাজ থাকে। আমরা তো প্রত্যেক বক্তার নাম আগে জেনেছি যে সরকারি দলে থাকে মাননীয় প্রধানমন্ত্রী, তারপরে থাকে মাননীয় মন্ত্রী, তারপরে থাকে সরকার দলীয় সাংসদ, বিরোধী দলে থাকে বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় উপনেতা এবং বিরোধী দলীয় সাংসদ। প্রত্যেকের আলাদা আলাদা রোল থাকে, আলাদা আলাদা রেসপন্সিবিলিটিস থাকে। তো এই ভিডিওতে এবং তার পরবর্তী কিছু ভিডিওতে আমরা সেই রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটিস জানবো। এই ভিডিওটাতে আমরা সরকার দলে যিনি প্রথম বক্তা অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী এবং বিরোধী দলীয় যিনি প্রথম বক্তা অর্থাৎ মাননীয় বিরোধী দলীয় নেতা, তার রোল সম্পর্কে জানবো। সবার আগে আসি মাননীয় প্রধানমন্ত্রীর যে রোল। মনে রাখতে হবে যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু প্রস্তাব উত্থাপন করেন, তিনি ছাড়া আর কারোর প্রস্তাব উত্থাপন করবার অধিকার নাই। তাই বিতর্কের যে প্রস্তাবটা আছে সেটা সবার সাথে উল্লেখ করা, সবার সামনে তুলে ধরাটা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অনেকে আছেন যে অন্য একটা জায়গা থেকে একটা গল্প বলে, একটা কবিতা বলে তার বক্তব্য শুরু করেন, তাতে দোষের কিছু নেই, কিন্তু আমার মনে হয় তারপরে কোনো একটা সময়ে প্রস্তাবটা উল্লেখ করা দরকার। এবং অবশ্যই যে কোনো বক্তাই কিন্তু তাদের বক্তব্য শুরু করবেন মাননীয় স্পিকার, যিনি কিনা বিতর্কটি সঞ্চালন করেন, যিনি বিতর্ক সঞ্চালন করেন তাকে মাননীয় স্পিকার বলে। সংসদীয় বিতর্কের প্রথা অনুযায়ী মাননীয় স্পিকারকে ধন্যবাদ জানিয়ে, এটা জাস্ট একটা আদব, বিতর্কের একটা আদব যে মাননীয় স্পিকার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আজকে কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য। আজকে এই মহান সংসদে যে প্রস্তাবটি আমি উত্থাপন করতে যাচ্ছি সেটা হচ্ছে এই। মাননীয় প্রধানমন্ত্রী এভাবে করে বলতে পারেন। অন্যান্য বক্তারা যদি এভাবে করে শুরু করতে চান তারা বলতে পারেন যে মাননীয় স্পিকার আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। মাননীয় প্রধানমন্ত্রী যে প্রস্তাবটি উত্থাপন করেছেন তা হচ্ছে এই। আমার মনে হয় প্রস্তাব উল্লেখ করাটা একটা ভালো বিষয়। হ্যাঁ, সবার খাতার মধ্যে বা স্ক্রিপ্টের মধ্যে প্রস্তাবটা লেখা থাকাটা একটা ভালো বিষয় এবং সেটা উল্লেখ করাটাও ভালো বিষয়। তো মাননীয় প্রধানমন্ত্রী সবার আগে প্রস্তাবটি উল্লেখ করলেন। এরপরে মাননীয় প্রধানমন্ত্রীর সবথেকে গুরুত্বপূর্ণ কাজ সেই কনটেক্সট, যে কনটেক্সট নিয়ে আমরা বারে বারে আলোচনা করছি, সেই কনটেক্সটটা ব্যাখ্যা করা। কনটেক্সটে যে বিভিন্ন চরিত্র রয়েছে সেই চরিত্রগুলোকে ইনক্লুড করে কনটেক্সটটা ব্যাখ্যা করা। এবং আমরা একটা উদাহরণ দেখি। আমরা যে উদাহরণটা নিয়ে এতক্ষণ কাজ করছিলাম, ইউক্রেন রাশিয়া যুদ্ধে বাংলাদেশ রাশিয়ার পক্ষ গ্রহণ করবে, বা ইউক্রেন রাশিয়া যুদ্ধে বাংলাদেশের উচিত রাশিয়ার পক্ষ গ্রহণ করা, ঔচিত্য ভিত্তিক একটি প্রস্তাব। সেইখানটাতে কনটেক্সটটা বর্ণনা করতে হবে। যুদ্ধের কনটেক্সটটা কি, যুদ্ধটা কেমন, যুদ্ধটা আদৌ একটা দ্বিপাক্ষিক যুদ্ধ নাকি একটা বহুপাক্ষিক যুদ্ধ, এটা কি একটা সাইলেন্ট থার্ড ওয়ার্ল্ড ওয়ার, এটাকে কেন্দ্র করে কি একটা স্নায়ুযুদ্ধ চলছে, এটা কি বিশ্বকে দুই ভাগে ভাগ করে ফেলেছে? যুদ্ধের তো একটা কনটেক্সট আছে, তাই না? যুদ্ধের ক্ষয়ক্ষতির পরিমাণ, সেই কনটেক্সটটা আপনি বললেন। পাশাপাশি রাশিয়ার সাথে বাংলাদেশের সম্পর্কের একটা কনটেক্সট আছে, কারণ রাশিয়ার সাথে বাংলাদেশের সেরকম সম্পর্ক যদি না থাকতো তাহলে কিন্তু এই প্রস্তাবটা দেয়া হতো না। কারণ পৃথিবীতে তো অনেক যুদ্ধ হয়, সব যুদ্ধ নিয়ে তো বাংলাদেশের ইনভলভমেন্টটা প্রাসঙ্গিক না এবং সেগুলো নিয়ে কোনো মোশন হচ্ছেও না। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে বাংলাদেশ কোন পক্ষে থাকবে এই নিয়ে দ্বিমত আছে বিধায়ী এটা একটা বিতর্কের প্রস্তাব।
তাই আপনাকে রাশিয়ার সাথে বা ইউক্রেনের সাথে বাংলাদেশের সম্পর্কের কনটেক্সটটা কি, প্রেক্ষাপটটা কি, সেটা মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে ব্যাখ্যা করতেই হবে। তো যে কোনো মোশন দেওয়ার পরে আপনি প্রস্তাবটা বললেন মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে এবং তারপরে বিতর্কের কনটেক্সটটা বললেন যে কোন প্রেক্ষাপটে, কোন সময়ে, কোন অবস্থায় দাঁড়িয়ে এই বিতর্কটি হচ্ছে। তৃতীয় যেই কাজটি আপনাকে করতে হবে তা হচ্ছে ক্যারেক্টারাইজেশন, চরিত্রায়ন। বাংলা বিতর্কে একটা সময় সংজ্ঞায়ন করতে হতো, অর্থাৎ বিতর্কের প্রস্তাবে প্রত্যেকটি শব্দকে আলাদা আলাদা ধরে ধরে সংজ্ঞা দিতে হতো, এমনকি ই প্রত্যয় দ্বারা কি বোঝানো হচ্ছে সেই সংজ্ঞায়নও করতে হতো। বর্তমানে কিছুটা আধুনিকায়ন হয়েছে, যেখানটাতে প্রত্যেকটি শব্দ ধরে ধরে আপনাকে সংজ্ঞায়ন করতে হয় না, কিন্তু বিতর্কে উপস্থিত চরিত্রগুলোকে আপনাকে চরিত্রায়ন করতে হয়। ফর এক্সাম্পল, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এই যুদ্ধ তো একটা সিচুয়েশন, বাট সিচুয়েশনের একটা ক্যারেক্টার আছে। যুদ্ধটা কেমন, যুদ্ধটা কি, যুদ্ধটা কোথায় হচ্ছে, যুদ্ধটা কবে থেকে হচ্ছে, ইম্পর্টেন্ট। কিন্তু এই সময়গুলো যদি আপনি না বলেন তাহলে কিন্তু আমরা জানবো না যে বিতর্কটা ঠিক কোন সময়কে কেন্দ্র করে হবে। সো ওই যুদ্ধটার একটু চরিত্রায়ন আপনার কাছ থেকে প্রয়োজন, যেটা অনেকটা হয়তো কন্টেক্সচুয়ালাইজেশন থেকে চলে আসবে, কনটেক্সট থেকে চলে আসবে। এরপর বাংলাদেশের চরিত্রায়ন আপনার প্রয়োজন, বাংলাদেশকে আপনাকে ক্যারেক্টারাইজ করতে হবে, বাংলাদেশ কেমন রাষ্ট্র, বাংলাদেশের বৈদেশিক কূটনীতি কি, সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়, এইটা যে বাংলাদেশের কূটনীতির মূল মন্ত্র, এই জিনিসটা আপনাকে শেয়ার করতে হবে। বাংলাদেশের ট্র্যাক রেকর্ড একটুখানি আপনি বলতে পারেন যে অতীতে যখন ইরাক যুক্তরাষ্ট্রের মধ্যে একটি সংঘাত ছিল বা ইসরায়েল এবং ইরানের মধ্যে একটি সংঘাত ছিল, সেই সকল সংঘাতে বাংলাদেশ কিভাবে করে রিয়্যাক্ট করেছে সেগুলোও বলতে পারেন। এতে করে যারা শুনছেন বিতর্ক তাদের কাছে বাংলাদেশের ট্র্যাক রেকর্ডটার একটু স্পষ্ট হবে। তবে একটা জিনিস বলে রাখা ভালো, কনটেক্সট বলুন আর চরিত্রায়ন বলুন, উভয় ক্ষেত্রেই আপনি নিজের দলকে ফেভার করে এমনভাবে সেই জিনিসটা সাজাতে পারেন। You have to be fair, আপনাকে ফেয়ার কন্টেক্সচুয়ালাইজ করতে হবে, আপনাকে ফেয়ারভাবে ক্যারেক্টারাইজ করতে হবে, কিন্তু আপনি নিজের দলকে ফেভার করতে পারেন। উদাহরণ দিয়ে বলি, আপনি বলছেন যে এই যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ, এই যুদ্ধটা এমন একটা যুদ্ধ যে যুদ্ধে সমগ্র পৃথিবী দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছে এবং আপনাকে কোনো না কোনো পক্ষ নিতেই হবে, কারণ যদি আপনি পক্ষ না নেন তাহলে নিরপেক্ষ থাকাটা এখানটাতে আপনার জন্য আরও ক্ষতিকর। আপনি এই কনটেক্সটটা কেন দিচ্ছেন? এই কনটেক্সটটা আপনি দিচ্ছেন কারণ আপনি জানেন যে বিরোধী দল এসে বলতে পারে যে বাংলাদেশ সেখানটাতে নিরপেক্ষ থাকবে। তাই আপনি আগের থেকে যুদ্ধটাকে একটা বাইপোলারাইজিং যুদ্ধ হিসেবে ক্যারেক্টারাইজ করলেন।
যাতে আপনার দল একটু সুবিধা পায়, যাতে আপনি আগে থেকে জাজকে কনভিন্স করতে পারেন যে না, এই যুদ্ধে নিরপেক্ষ থাকার সুযোগ নেই, আমাদেরকে পক্ষ নিতেই হবে, আমাদেরকে হয় ইউক্রেনের পক্ষ নিতে হবে অথবা রাশিয়ার পক্ষ নিতে হবে। লক্ষ্য করলেন যে কনটেক্সট দেওয়ার মাধ্যমে বা ক্যারেক্টারাইজ করার মাধ্যমে কিভাবে করে আমরা নিজের দলকে সুবিধা দিতে পারি। তবে এটুকুও মনে রাখতে হবে যে absolutely unfair characterization, unfair contextualization করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, কারণ খুব সহজে জাজও জানে, বিপক্ষ দলও জানে যে আসলে সত্যটা কি। যদি আপনি ক্যারেক্টারাইজ করতে গিয়ে বলেন যে 1971 সাল থেকে আজ পর্যন্ত রাশিয়া এবং বাংলাদেশ বেস্ট ফ্রেন্ডস, তারা সবসময় পরস্পরের পাশে দাঁড়িয়েছে, যে কোনো কূটনৈতিক সিদ্ধান্তে বাংলাদেশ যুক্তরাষ্ট্র তোয়াক্কা না করে রাশিয়ার পথ নিয়েছে, এগুলো মিথ্যা কথা এবং এটা সবাই জানে। আপনি কন্টেক্সচুয়ালাইজ করতে গিয়ে বা ক্যারেক্টারাইজ করতে গিয়ে এমন কথা বলতে পারেন না যা সরাসরি মিথ্যা কথা। যা হোক, আপনি কনটেক্সট দিলেন, আপনি ক্যারেক্টারাইজ করলেন, এরপরে আপনি আপনার যে দলীয় স্ট্র্যাটেজিটা আছে সেই স্ট্র্যাটেজিটা তুলে ধরবেন যে আপনারা কি প্রমাণ করার চেষ্টা করছেন, হ্যাঁ, আপনারা কি কি যুক্তির মাধ্যমে এই প্রস্তাবটা প্রমাণ করার চেষ্টা করছেন। এভাবে করে বলতে পারেন যে মাননীয় স্পিকার, আমরা রাশিয়া এবং বাংলাদেশের যে সম্পর্ক, বাংলাদেশ এবং রাশিয়ার মধ্যে যে ডিপেন্ডেন্সি রয়েছে, সেই ডিপেন্ডেন্সি অ্যানালাইজ করার মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে করে এই যুদ্ধে রাশিয়াকে সমর্থন না করলে বাংলাদেশ বিপদে পড়বে। দ্বিতীয়ত আমরা দেখাবো যে কিভাবে করে রাশিয়াকে সমর্থন করার মাধ্যমে বাংলাদেশ আভ্যন্তরীণ রাজনীতি বা আঞ্চলিক রাজনীতিতে একটি স্থিতিশীলতা নিয়ে আসবে। বা এরকম যদি আপনার কাছে একটা তৃতীয় যুক্তি থাকে সেটাও মাননীয় প্রধানমন্ত্রী উল্লেখ করতে হবে। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী তার যুক্তিগুলো উল্লেখ করার মাধ্যমে স্ট্র্যাটেজিটা রিভিল করবেন সবার সামনে যে আমরা এই কৌশলের মাধ্যমে এই বিতর্কে বিজয়ী হব। পাশাপাশি তিনি এটিও বলে দিতে পারেন যে তার দলের পরবর্তী বক্তারা কি কি করবেন, তার পরবর্তী বক্তারা এইটা করবেন, এইটা করবেন, আমার দ্বিতীয় বক্তা আমার মাননীয় মন্ত্রী এই যুক্তিটি উপস্থাপন করবেন, আমার মাননীয় সাংসদ তিনি সমন্বয় সাধন করবেন, তিনি সামারাইজ করবেন। এইভাবে করে দলীয় কাজ বন্টন করাও খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। এবং সর্বশেষে তিনি নিজের যে যুক্তিগুলো রয়েছে সেগুলো তো উপস্থাপন করবেনই, এগুলো করার পরেও তার কাছে সময় থাকবে, তিনি সেই সময়ের মধ্যে নিজ যুক্তিগুলো উপস্থাপন করবেন। প্রথম যুক্তি কি হতে পারে? প্রথম যুক্তি হতে পারে যে বাংলাদেশের অর্থনীতিতে রাশিয়ার যে ভূমিকা রয়েছে সেই রাশিয়ার ভূমিকা এতটাই তীব্র যে যদি বাংলাদেশ রাশিয়ার সাথে তেড়িবেড়ি করে তাহলে বাংলাদেশ বিপদে পড়ে যাবে। এই যুক্তিটাকেই ব্যাখ্যা করতে হবে, উদাহরণ দিতে হবে, এস্টাবলিশ করতে হবে। এবং এমন হতে পারে যে প্রধানমন্ত্রী বেশি সময় পেলেন না, তিনি একটিমাত্র যুক্তি ব্যাখ্যা করলেন এবং পরবর্তী যুক্তিগুলো ব্যাখ্যা করবার দায়িত্ব দিয়ে গেলেন মাননীয় মন্ত্রীকে, এবং শেষ পর্যন্ত তিনি স্পিকারকে ধন্যবাদ দিয়ে বসে পড়লেন। এরপরে বিরোধী দলীয় নেতা, তার কাজটি মাননীয় প্রধানমন্ত্রীর কাজের খুব কাছাকাছি।
তিনি চাইলে মাননীয় প্রধানমন্ত্রীর দিয়ে যাওয়া যে কনটেক্সট এবং ক্যারেক্টারাইজেশন আছে, যেই লেন্স আছে, সেটাকে তিনি মেনে নিতে পারেন। হ্যাঁ, তিনি মেনে নিতে পারেন যে হ্যাঁ ঠিক আছে, আবার একটুখানি ক্রিটিসাইজও করতে পারেন, সেটাকে রিক্যারেক্টারাইজ, রিকন্টেক্সচুয়ালাইজ করতে পারেন। ফর এক্সাম্পল, তিনি বলে গেছেন যুদ্ধের কনটেক্সটটা যে এটি একটি বাইপোলার ওয়ার, এই ওয়ারে আপনাকে কোনো না কোনো পক্ষ নিতেই হবে। তখন আপনি বিরোধী দলের নেতা হিসেবে বলতে পারেন যে না, not necessarily, এমন অনেক রাষ্ট্রই আছে যারা নিরপেক্ষ অবস্থান গ্রহণ করেছেন এবং যুক্তরাষ্ট্র এবং রাশিয়া উভয় যে পোল রয়েছে তার সাথে ভালো সম্পর্ক মেনটেন করে চলেছেন। সো আপনি এই ধরনের উদাহরণ বা যুক্তি উপস্থাপনের মাধ্যমে তার যে ক্যারেক্টারাইজেশন আছে, তার যে কন্টেক্সচুয়ালাইজেশন আছে, সেটাকে ভাঙতে পারেন। আপনি দেখাতে পারেন যে তার ক্যারেক্টারাইজেশনটা, তার কনটেক্সটটা আসলে ঠিক না। আপনি নতুন করে ক্যারেক্টারাইজ করতে পারেন, নতুন করে কন্টেক্সচুয়ালাইজ করতে পারেন। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু লেন্সের কথাও বলে গিয়েছেন যে এই বিতর্কটাকে আমরা কোন লেন্স থেকে দেখব, কোন দৃষ্টিকোণ থেকে দেখব। যেমন যেহেতু বোঝাই যাচ্ছে এই বিতর্কটাতে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে দেখব, সেক্ষেত্রে লেন্স পরিবর্তনের খুব বেশি সুযোগ থাকে না। বিতর্কে সাধারণত কোন দৃষ্টিকোণ থেকে দেখা হবে সেটা নির্ধারিত থাকে। তবুও বিরোধী দলীয় নেতা হিসেবে আপনি যদি কোনো লেন্স অ্যাড করতে চান যে আমরা এটাকে বৈশ্বিক লেন্স থেকেও দেখতে চাই, আমরা দেখতে চাই যে বাংলাদেশ যদি রাশিয়াকে সমর্থন করে তাহলে বিশ্ববাসীর কি ক্ষতি হবে, সম্ভব সেটা যে বাংলাদেশ রাশিয়া এত হত্যাযজ্ঞ করছে যে রাশিয়াকে সমর্থন করা মানে বিশ্ববাসীর আরও ক্ষয়ক্ষতি হওয়া, রাশিয়ার যে গণহত্যা চলছে ইউক্রেনে সেটাকে আমরা সমর্থন দেওয়ার মাধ্যমে সেই গণহত্যাকে আরও দীর্ঘ করে তুলতে পারি। সো বিশ্ববাসীর যে লেন্সটা আছে সেটাও আপনি ইন্ট্রোডিউস করতে পারেন। আপনি কনটেক্সটকে রিকন্টেক্সচুয়ালাইজ করলেন, রিক্যারেক্টারাইজ করলেন, প্রধানমন্ত্রীর যত সমালোচনা আছে সব করলেন। এরপরে আপনার যে দলীয় স্ট্র্যাটেজি সেটা তুলে ধরতে হবে যে আপনারা কি প্রমাণ করবেন। আমরা প্রমাণ করব যে যদি বাংলাদেশ নিরপেক্ষ থাকে কিংবা যদি ইউক্রেনের সমর্থন গ্রহণ করে তাহলে বাংলাদেশ অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে সুবিধাজনক অবস্থানে থাকবে এবং ইত্যাদি ইত্যাদি। আরও বেশ কিছু যুক্তি তিনি উল্লেখ করবেন এবং ঠিক মাননীয় প্রধানমন্ত্রীর মতো করেই তিনি দলীয় দায়িত্ব বন্টন করে দিবেন এবং সর্বশেষে একইভাবে তিনি নিজ যুক্তিগুলো তুলে ধরবেন এবং তুলে ধরার পরে যে আমার এই একটি যুক্তি ছিল, যুক্তি তিনি ব্যাখ্যা করবেন এবং যে যুক্তিগুলি তিনি ব্যাখ্যা করতে পারেননি সেগুলি তার পরবর্তী বক্তার কাছে বুঝিয়ে দিবেন। প্রথম দুজন বক্তা কিন্তু দলের স্ট্র্যাটেজি ব্যাখ্যা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা যদি স্ট্র্যাটেজি ভালোভাবে ব্যাখ্যা না করেন, রিভিল না করেন, তাহলে কিন্তু খুব এলোমেলো হয়ে যাবে, দলটির স্ট্যান্ড পয়েন্টটা খুব এলোমেলো হয়ে যাবে। তাই আপনার দল এক্স্যাক্টলি কি প্রমাণ করতে চায়, কিভাবে করে প্রমাণ করতে চায়, আপনাদের প্ল্যানটা কি, প্ল্যানটা কিন্তু রিভিল করা দরকার। অনেক সময় আমরা মনে করি যে সাসপেন্স রাখবো, সেকেন্ড স্পিকার এসে পুরো খেলা ঘুরাই দিবে। বিতর্কে দ্বিতীয় বক্তা বা তৃতীয় বক্তা এসে পুরো খেলা ঘুরিয়ে দেওয়ার সুযোগ খুব কম থাকে। তাই প্রথম বক্তা তিনি মাননীয় প্রধানমন্ত্রী হন বা বিরোধী নেতাই হন, তাকে খুব কৌশলের সাথে নিজ দলের যেই স্ট্র্যাটেজি আছে সেটা সবার সাথে শেয়ার করতে হয়, কনটেক্সটটা খুব ভালোভাবে এস্টাবলিশ করতে হয়, ক্যারেক্টারাইজেশনটা খুব স্মার্টলি করতে হয়। আশা করি আপনি যদি মাননীয় প্রধানমন্ত্রী কিংবা বিরোধী দলীয় নেতার রোলে থাকেন, এই ভিডিওর মাধ্যমে আপনি সেই রোলটা আরও অনেক বেটার প্লে করতে পারবেন।